দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায় আমার আমার বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত ফিউয়ার্স আজকে একটি দূর্তান্ত টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে টপিক হলো যে নয় দিনে এনআইডি কার্ড সংশোধন নয় দিনে এনআইডি কার্ড এর সংশোধন তারা কি বলেন যে এন আইডি গুরুত্ব এনআইডি কার্ড রেসি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই এনআইডি কার্ড গুরুত্ব রয়েছে এনআইডি কার্ড কে আপনারা সম্পদ হিসাবে গ্রহণ করবেন বাংলাদেশের জনসাধারণকে একটি পরিচয় পত্র নাম দেওয়া শুরু হয়েছে আগে ছিল হালকা ধরনের একটি পরিচয় পত্র এখানে দেওয়া হচ্ছে একটি আধুনিক অত্যাধুনিক পরিচয়পত্র স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি মোবাইল সিম ক্রয় ব্যাংক অ্যাকাউন্ট খোলা সহ কত কাজে যে এনআইডি কার্ড প্রয়োজন হয় সে কথা এক কথায় বলে বোঝানো সম্ভব নয় এই এনআইডি কার্ড নিয়ে ভুল হয়ে গেলে বা হারিয়ে গেলে বা এনআইডি কার্ড করতে যে কত যে ভোগান্তিতে করতে হয় তার কোনো শেষ নেই সুপ্রিয় দর্শক হলেন ভুক্তভোগী আমিনুল ভাই তিনি ইউটিউব থেকে আমার নাম্বার নিয়ে উনি আমার সাথে করেন কপারেশন করেন এবং ওনার আবেদন করার পরে ওনার নয় দিনের মধ্যে আবেদনটি হয়ে যায় তবে আমাকে দেন মেসেজ দেন হোয়াটসঅ্যাপে যে আমি ষোলো তিন দুই তারিখে আবেদন করেছিলাম স্যার আজকে আমার মেসেজ আসছে ঠিক হয়ে গেছে আমার এনআইডি কার্ড এটা পরীক্ষিত প্রমাণিত আপনাদের সামনে যে প্রেজেন্ট করছি ওনার ইসি অফিস থেকে যে মেসেজ এসেছিল সেটি উনি পাঠিয়ে দিয়েছেন আমাকে যে ওনারা যে মেসেজ দিয়েছিল সেটা হলো ডিয়ার আহমির ইসলাম

বিষয়টি হচ্ছে যে ওনার ভুল ছিল এগুলো এই কার্ডের ভিতরে পিতার নামে ভুল ছিল ওনার এনআডি কার্ডের পিঠার নামে ভুল ছিল এবং ওনার শিক্ষাগত যোগ্যতা কলাকাঙ্ক্ষিতভাবে বা ভুলবশতই হোক বা অনিচ্ছাকৃতভাবেই হোক অজ্ঞতাবশতভাবেই হোক ওনার এনআডি কার্ডের সার্ভারের কোর্টার এসএসসি পাস নীতিবদ্ধ হয়েছিল কিন্তু বেসিক্যালি উনি অষ্টম শ্রেণী পাস ছিল কিন্তু বারবার উনি এনআডি কার্ড সংস্পর্ণ করতে গেলে ওনার সার্টিফিকেট চাইতো কিন্তু উনি তো এসএসসি পাস করেননি কিভাবে সার্টিফিকেট দিবেন এসব ক্ষেত্রে সাধারণত ভালো আমার প্রয়োজন হয় প্রথম শ্রেণির রেজিস্ট্রেট দিয়ে যেটা বাংলাদেশের যে কোনো প্রান্ততে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনার করতে পারবেন আমি ইসলাম ভাই আমার মাধ্যমে নিয়েছিলেন এমনি অনেক ভাই ব্রাদার রয়েছেন যারা দেশে এবং দেশের বাইরে থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন দেশ থেকে আমার হয়েছে। তেমনি একটি দৃষ্টান্ত এই আমিনুল ইসলাম ইসলাম ভাই ভাইকে আমি এটা করে করে দিয়েছিলাম এবং করার পরে দেখুন যে উনি আমাকে যেসব ডকুমেন্টস গুলো দিয়েছিলেন তার মধ্যে যে ডকুমেন্টস গুলো আমাকে কাজ করার জন্য উনি আমাকে দিয়েছিলেন উনি দিয়েছিলেন হলো ওনার উনি দিয়েছিলেন ওনার ছবি তারপরে দিয়েছিলেন ওনার এনআইডি কার্ড ধর্ম নিবন্ধন তারপরে ওনার আইডি কার্ড তারপরে দিয়েছিলেন ওনার পরিচয় পত্র ইউনিয়ন বারনং মুকনা ইউনিয়ন পরিষদ ডাকঘর কেদারপুর গুজরা নাগরপুর জেলা টাঙ্গাইল ইউনিয়ন পরিষদের পরিচয় দিয়েছিলেন তারপরে ইউনিয়ন পরিষদের প্রত্যান পত্র দিয়েছিলেন তারপরে পিতার পরিচয়পত্র দিয়েছিলেন বারো নং মোকনা ইউনিয়ন পরিষদ থেকে তারপরে দিয়েছিলেন ওনার যে মাদ্রাসায় স্কুলে পড়েছিলেন আলাজ রমজান আলী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় থেকে যে অষ্টম শ্রেণী যে সারপত্র সেই সারপত্র দিয়েছিলেন তারপরে দিয়েছিলেন এজ ওয়েল এজ ওয়ারিশ সনদপত্র তার যে পরিবারের যে পারিবারিক যে ওয়ারিশ সনদপত্র ছিল সেই ওয়ারিশ সনদপত্রটি দিয়েছিলেন তারপরে আমি তাকে এই কাজটি কম্পিউটারে কাজটি শুরু করি বাংলাদেশ সরকার মাননীয় প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেটের আদালত ঢাকা বাংলাদেশ হেলফনামা জাতীয় পরিচয় পিতার নাম ও এইভাবে করে আমি তাকে ছবি তুলে প্রত্যেকটা ইমেজ এ টু জেড দাদি কমা বাংলাদেশ শ্রেণীকরণ এক কথায় ইচ অ্যান্ড এভরিথিং আমি তাকে করে দিই করে দিয়ে তাকে আমি হোয়াটসঅ্যাপে দিন দেন এগুলো পাঠিয়ে দিই তারপর উনি চেক করেন আমিও আইনি যে বিষয়গুলো তাজপাল অনুযায়ী সেই ফর্মেটে করে ফাইনের ভাষায় করে তাকে আমি সাবমিট করি সে দাড়ি বোমা বারান্সাবিটনি জ্যানবিতি দেখে আমাকে নিয়ে পাঠান যখন আমাকে ইনশিউ করেন এবং ম্যাক্সিমাম স্যাটিসফাইড হরনি দেন আমি এটা স্ট্যাম্পলিং দিই তো এখানে কিছু স্পেশালি লিখে দিতে হয়েছিল যেহেতু তার শিক্ষাগত যোগ্যতা ব্যাপার সফর ছিল যে এখানে আমি টেবিল করে কলাম করে আমি বিষয়গুলো জাতীয় পরিচয় পত্রের যে বিষয় কি বিষয়ে বলছিল সেটা একটা কলাম করি তারপর জাতীয় পরিচয় পত্রের বর্তমান ভবিষ্যতে তথ্য সেটা একটা কলাম করি পরিবর্তে এবং আরেকটি কলাম করি পরিবর্তিত সংশোধিত তথ্য নিয়ে এবং এখানে আমার তিনটি রো হয় পিতার নামে যে ভুল ছিল সেটা ছিল ফজলুল হক খান বেসিক্যালি হবে হলো মোহাম্মদ ফজলুল তারপরে মাধ্যমিক ছিল শিক্ষাগত জমা হবে হলো অষ্টম সিলেবাস এইভাবে দিয়ে তারপর নিচে একটি আমি ক্রস লিখে দিই যে প্রকাশ থাকে যে আমার ভোটার তথ্য সরবরাহের সময় আমার শিক্ষাগত যোগ্যতা ভুল বসত ভোটার ফর্মের ডাটা বুঝে মাধ্যমিক লিখিত হয়ে যাচ্ছে প্রকৃতপক্ষে আমি মাধ্যমিক পাশ লহি আমি মূলত অষ্টম শ্রেণী পাস করে আছি এভাবে লিখে দেন সত্যপাঠ অর্থ হলক নামার যাবতীয় লিখিত বিবরণ আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য সঠিক জানিয়া নিজ নাম সহি স্বাক্ষর করিলাম ইতি তারিখ পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারপরে ঘোষণাগারীর স্বাক্ষর হবে দেন দেন ঘোষণাগারী আমার সম্মুখে তাহার নিজ দাম সহি টিপ সহি করিলেই আমি তাকে সমাপ্ত করিলাম আইনজীবী হিসেবে আমার শিলচা কর তিনি আমাকে সেই প্রোফাইলের কিছু ছবি তুলে দিয়েছিলেন যেখানে তার শিক্ষক যোগ্যতা ভুল এসেছিল সেটা অনেক ডকুমেন্টস দিয়েছিলেন দেন ওনার কার্ডটি যখন সংশোধিত হয়ে যায় এখানে উল্লেখ যে উনি কাজ করার সময় আগে এফিডেভিট ফাইনাল করার আগে উনি একটা মেসেজ করেছিলেন যে যেহেতু উনি আরেকবার আবেদন করেছিলেন আবেদন করে কারণ আবেদনটি রিজেক্ট হয়েছিল ক্যান্সেল হয়েছে সেটা একটা এস এম এস দিয়েছেন যে ডিআর আমিনুল ইসলাম এটা ওনাকে নির্বাচন অফিস থেকে দিয়েছিলেন যে ওনার যে কার্ডটি রিজেক্ট হয়ে গিয়েছিল যেই কারণে যখন উনি বুঝতে পেরেছিলেন যে একটি হলফনামা দরকার তখন একটি হলফনামা নিয়ে আবেদন করার পরে কাজটি নয় মাথায়

হয়ে যায় আবেদন গৃহীত খবর করে দেন ওই আমাকে মেসেজটি

আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন এনআইডি সার্টিফিকেট পাসপোর্ট জন্ম নিবন্ধন দলিলের ভুল সংশোধনের হলফনামা ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা তালাক প্রত্যাহারের জন্য হলফনামা যৌথ বিবাহের হলফনামা রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন জিরো ওয়ান সেভেন